হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সো ভিউয়ার্স, আবারও চলে এসেছি একটি ভিডিও নিয়ে। আর আজ ভিডিও হবে একটা ছোট বাচ্চা ছেলের উপরে। যেহেতু সেই ছোট্ট বাচ্চা ছেলেটার তার মা রেখে বাইরে কাজে চলে গেছে, সেই বাচ্চাটার কেউ দেখাশোনা করে না। আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন, তাহলে পুরোপুরি বুঝতে পারবেন। হে, তুমি ওখানে কি করছো? হ্যাঁ, হে, নিচে নামো, ওখানে কি করছো? কি অবস্থা দেখো, ওই দেখো, নামো দেখি, ওখান থেকে নামো। তুমি কেমন ছেলে, তোমার কাছে আমি সব সময় আছি, তুমি একবারও বলবে না যে আমি আগে স্কুলে পড়তাম? হ্যাঁ, যথেষ্ট তোমার তো জ্ঞান হয়েছে তো। নিচে নামো দেখি, কত উঁচু উঠেই দেখো। আসো আসো আসো, পা ঝুলে দাও। উঠেছে কি করে এখানে? হে, তুমি স্কুলে যেহেতু পড়তে, তাও আমাকে বলোনি কেন?
আমি স্কুল ছেড়ে দিয়েছিল।
স্কুল ছেড়ে দিয়েছিলে? একটা কথা আমি আপনাকে বলে যাচ্ছি শোনেন, ছেলেটা আপনার খারাপ না, এত ফুটফুটে একটা ছেলে, এই ছেলেটা দেখাশোনা করেন, আর আমি যতটা পারি আমি আপনাকে সাহায্য করব, ঠিক আছে?
এভরিওয়ান, আমি এখানে এসে দেখলাম যে মিরাজের মা বাড়িতে আছে। যেহেতু এর আগে আমি অনেক কবার এসেছিলাম, কিন্তু মিরাজের মায়ের আমি দেখতে পাইনি। আজ এসে মিরাজের মায়ের সাথে দেখা হয়ে গেছে। আর আমি মিরাজের মাকে অনেকক্ষণ ধরে বুঝিয়েছি যে আপনি এত সুন্দর একটা ছেলে রেখে বাইরে থেকে কাজ করবেন না, আপনি যাতায়াত কাজ করেন তাহলে ভালো হবে। এত ছোট বাচ্চা একলা তো বাড়িতে থাকতে পারবে না না। অনেকক্ষণ ধরে বোঝানোর পরে মিরাজের মা বলল ঠিক আছে, এবার থেকে আমি আর থেকে কাজ করব না। এভরিওয়ান, এর আগে আমি এই ছোট্ট বাচ্চার কাছে এসেছিলাম, এসে আমি কিছু টাকা দিয়ে গেছি ওর কাকির কাছে, কিন্তু ওর কাকি ওই টাকাটা নিয়ে নাকি চলে গেছে। মিরাজের মায়ের মুখ থেকে শুনে নিন।
আচ্ছা, মিরাজ স্কুলে পড়তো, তা মিরাজের কাকি জানতো না?
জানতো না, পাশের বাড়ি কাকি জানবে না, সবসময় স্কুলে যাই জানে। ও টাকাটা নেওয়ার জন্যই এরকমই করেছে, টাকাটা দিয়েছে চলে গেছে, ও বাবার বাড়ি চলে গেছে।
কোথায় গেছে? কি অবস্থা! আমি এই ফার্স্ট টাইম আমি নিজেকে নিজে অনেক বোকা ভাবছি যে আমি কেমন একটা বোকামো কাজ করেছি। যেহেতু এই বোকামো কাজটা আমার একদম হতো না, আপনি না যদি আমার সাথে ঝগড়া করতেন তাহলে আমি ওর কাকির হাতে আমি টাকাটা দিতে আসতাম না। যেহেতু আপনি আমাকে বলেছেন আগের বারে যে আর ভিডিও করতে আসবে না, আমি ভেবেছি আর ভিডিও করতে আসবো না, তার জন্য আমি ওর কাকির হাতে টাকাটা দিয়ে যাই। ওর কাকি আমাকে বললো আমি দেখাশোনা করি, আপনি নাকি দেখাশোনা করেন না।
হ্যাঁ, আমার ভুল হয়েছে, আমি বুঝতে পেরেছি। আমি এবার কাজে যাই আসি, আমি কাজের বাড়ি বলে দিয়েছি আমি আর থাকা কাজ করবো না, যাবো আর আসবো, আমার ছেলেকে দেখছি। তোমার ভুল আমি বুঝতে পেরেছি, তুমি বুঝিয়েছো, আমার খুব মাথায় লেগেছে।
আচ্ছা শোনেন, ওর কাকি তো টাকাটা খেতে পারবে না, ঠিক আছে? টাকা মিরাজের প্রাপ্য ওই টাকাটা। ওর কাকে নিয়ে যেহেতু বাপের বাড়ি চলে গেছে বলছে তো, বাপের বাড়িতে কি আর আসবে না?
হ্যাঁ হ্যাঁ, কালকেরে আসবে।
কালকেরে আসবে। যেহেতু আমার নাম্বার আপনাকে দিয়ে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ
আপনি উনি আসলে আমাকে ফোন করবেন, আমি সঙ্গে সঙ্গে আসবো, ওনার ব্যবস্থা করব।
ঠিক আছে।
উনি কেন মিথ্যে কথা বলেছে? আর উনি মিরাজের কিছু কিনে দেয়নি, জামা প্যান্ট কিছু কিনে দেয়নি?
না, কিছু কিনে দেয়নি, টাকাটা দিয়েছে সঙ্গে সঙ্গে নিয়ে চলে গেছে। তোমার নাম্বারটা দিয়ে যাবে, আমি ফোন করবো, তুমি আসবে।